আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ছাগল বললেই আমাদের মাথায় যেটা চিন্তা আসে সেটা হলো ব্ল্যাক বেঙ্গল ছাগলের কথা, অর্থাৎ আমাদের যে কালো ছাগল আছে দেশীয় জাতের, এই ছাগলের কথা। কিন্তু এই ছাগল বাদেও আরও যে একটি ছাগলের রাজত্ব আছে, এইটা নিয়েই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সারা বিশ্বে মূলত তিনটা উদ্দেশ্য নিয়ে ছাগল পালন করা হয়ে থাকে। এক হলো মাংস উৎপাদন, দুই দুগ্ধ উৎপাদন, আর তৃতীয়টা হলো পশম উৎপাদন। মাংস উৎপাদনে দুইটা ছাগল সারা বিশ্বে বেশ জনপ্রিয় হয়ে উঠতেছে। এর মধ্যে প্রথম অবস্থানে যেটা আছে সেটা হলো বোয়ার জাতের ছাগল। এই বোয়ার ছাগলটা দক্ষিণ আফ্রিকার একটা ছাগলের জাত, যার মাংস উৎপাদন সক্ষমতা সারা বিশ্বে সবচেয়ে বেশি এবং বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগেও এর টিকে থাকার সক্ষমতা রয়েছে এবং অল্প সময় মাংস উৎপাদন করতে পারে। দ্বিতীয় যে মাংসের ছাগলটা সেটা হলো কিকো গোট। কিকো গোট এটা মূলত একটা ক্রস জাতের ছাগল। নিউজিল্যান্ডের একটা বন ছাগলের সাথে আরো তিনটা দুগ্ধ উৎপাদনকারী ছাগলের সাথে ক্রস করার মাধ্যমে সুন্দর একটি মাংসের জাত তৈরি করতে পেরেছে, যেটা সারা বিশ্বে দ্বিতীয় অবস্থানে রয়েছে মাংস উৎপাদনের দিক থেকে। সারা বিশ্বে দুগ্ধজাত পণ্য উৎপাদনের ক্ষেত্রে গরুর পরে যেটার অবস্থান সেটা হলো ছাগল। এক্ষেত্রে একচ্ছত্র আধিপত্য ধরে রেখেছে সুইজারল্যান্ড, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্রের কয়েকটা ছাগল। এর মধ্যে প্রথম অবস্থানে যেটা সেটা হলো স্যানেন জাতের ছাগল। স্যানেন ছাগলকে দুধের রানী বলা হয়। এরা দৈনিক প্রায় 3 থেকে 5 লিটার দুধ উৎপাদন করতে সক্ষম। দুগ্ধ উৎপাদনের দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছে আলপাইন জাতের ছাগল। তৃতীয় অবস্থানে আছে অ্যাংলো-নুবিয়ান। আফ্রিকা ও ইউরোপীয় রক্তের সংমিশ্রণে জন্ম নিয়েছে এই ছাগলের জাতটি। গরুর ক্ষেত্রে যেমন হলস্টেইন ফ্রিজিয়ান বেশি দুধ উৎপাদন করতে পারে, জার্সি বেশি পরিমাণে ফ্যাট উৎপাদন করতে পারে, ঠিক তেমনি স্যানেন জাতের ছাগল বেশি দুধ উৎপাদন করতে পারে। অ্যাংলো-নুবিয়ান ছাগল বেশি দুধ উৎপাদন করার পাশাপাশি বেশি পরিমাণে ফ্যাটও উৎপাদন করতে পারে। পশম উৎপাদনে বিশ্বে দুইটা ছাগল রাজত্ব করে বেড়াচ্ছে। আমরা এতদিন জেনে এসেছি পশম উৎপাদন করা হয় ভেড়া থেকে, কিন্তু ছাগল থেকেও বিলাসবহুল শাল, উষ্ণ সোয়েটার কিংবা দামি কার্পেট বানানোর জন্য পশম সংগ্রহ করা হয়ে থাকে। পশম উৎপাদনে বিশ্বে প্রথম অবস্থানে এবং সারা বিশ্বে যে রাজত্ব করে বেড়াচ্ছে সেইটা হলো তুরস্কের অ্যাঙ্গোরা জাতের ছাগল। এই অ্যাঙ্গোরা জাতের ছাগল উৎপাদন করতে পারে উন্নত মানের মহায়ের তন্তু, যেটা ভেড়ার পশমের চেয়েও অনেক মসৃণ ও উজ্জ্বল হয়। একটা অ্যাঙ্গোরা জাতের ছাগল প্রতি বছরে গড়ে প্রায় 4 থেকে 5 কেজি পর্যন্ত মহায়ের উৎপাদন করতে পারে। দ্বিতীয় অবস্থানে যেই ছাগলটা আছে পশম উৎপাদনের দিক থেকে সেটা হলো কাশ্মীরি জাতের ছাগল। এই ছাগলটা মূলত হিমালয় ও মঙ্গোলিয়ার শীতলতম অঞ্চলে পাওয়া যায়। এদের শরীর থেকে নরম যে তন্তুটি সংগ্রহ করা হয় এইটাকে বলা হয় কাশ্মীর।
এটি বিশ্বের সবচেয়ে দামি ও উচ্চ প্রকৃতির তন্তুগুলোর মধ্যে একটি। বিশ্বজুড়ে শুধুমাত্র কিন্তু এই কয়েকটা জাতের ছাগলই না, আরও শত শত ছাগলের জাত আছে। যেমন আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলের মতোই আরেকটা ছাগলের জাত আছে পিগমি জাতের ছাগল, যেটা আফ্রিকার একটি ছোট আকারের জাতের ছাগলের জাত। এই ছাগলটারও কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। এইটা ওই অঞ্চলের প্রকৃতি আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিছে, একদম সেই নেচারের সাথে মিশে গেছে, যার কারণে সেই এলাকার মানুষ এই জাতের ছাগলটা পালন করে থাকে। ব্ল্যাক বেঙ্গল ছাগল, পিগমি জাতের ছাগল, এই ছাগলের জাতগুলো হাজার হাজার বছর ধরে পরিবেশের সাথে লড়াই করে টিকে আছে। এই ছাগলগুলো তার শরীরের রোগ প্রতিরোধে শক্তিশালী ভূমিকা পালন করে এবং প্রাকৃতিক জলবায়ুতেও সহজেই খাপ খাইয়ে নিতে পারে, যার কারণে এই স্থিতিস্থাপকতায় তাদের আসল শক্তি। পাশাপাশি সানেন, বোয়ার, অ্যাঙ্গোরা, কাশ্মীরি বিশ্বজুড়ে এই ছাগলের জাতগুলোই প্রমাণ করে ছাগল কেবল একটি প্রাণী না, এটি কৃষি এবং অর্থনীতির এক অপরিহার্য স্তম্ভ।